দেখুন, Anubrat Mandal একজন দাগি আসামি, সে জামিন থেকে মুক্তি পাক না পাক সবাই জানে সে দাগি আসামি। প্রচুর মার্ডার, প্রচুর কিছু বীরভূমে কয়েক বছর ধরে সন্ত্রাস করে যাচ্ছে এবং সেই সন্ত্রাসের থেকেই দেখছেন যে বীরভূমের তৃণমূলের কোনো পঞ্চায়েত ভোট হতো না, কোনো কিচ্ছু হতো না, চড়াম চড়াম ঢাক, নকুলদানা, নানা রকম ডায়লগ দিয়ে উনি বীরভূমে একদম মস্তানি গুন্ডাগিরি করে গেছেন। এবং আজকে যখন উনি বাড়ি ফিরছেন, কাকতালীয় বলুন বা এমনি বলুন অ্যাক্সিডেন্টালি, আজকে অনুব্রত মণ্ডলও বীরভূমে, আজকে স্বয়ং তার মা যাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ও বীরভূমেই পৌঁছেছেন। দূর থেকে ওনার আশীর্বাদের হাত অনুব্রত মণ্ডলের মাথায় রেখেছেন। যেভাবে উনি মানুষকে দেখিয়ে দিলেন যে স্বাগতম অনেকভাবেই করা যায়, আজকে জেলায় পৌঁছেছেন, কালকে ঘরের চৌকাটে পৌঁছবেন এবং পরের দিন গিয়ে মাথায় হাতটা রাখবেন যে আমি বলেছিলাম যে অনুব্রত মণ্ডলকে ভোটের জন্য নাকি তাকে আটকে রাখা হয়েছে। কিন্তু প্রত্যেকে জানে দাগি আসামি, যে সকল দাগি আসামিরা রয়েছেন, যে সকল লোকেরা সিন্ডিকেট, কয়লা, গরু বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি টাকা তুলে কালীঘাটে পৌঁছয়, তাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে।
আজকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করলেন না কেন? মানে কোথাও কোনো বিড়ম্বনা এড়ানোর জন্য?
কারণ আজকে দেখা করলে মানুষের কাছে সবাই আঙুল ওঠাতো, এত বড় একটা যে আসামি জেল থেকে এসছে, জামিন পেয়ে এসছেন, এবং জামিন পাওয়ার কারণটাও খুব মানে আমি যা শুনেছি খুবই মানে নিজের কাছেই ভীষণ অদ্ভুত লাগছে জামিন পাওয়ার কারণটা, এবং তিনি আসামিই আছেন এবং সেই মামলা যদি আবার ওঠে সেখানে আসামিদের এরম কোনো চিন্তাভাবনা নেই যে ওনার নামটা ওই মামলা থেকে বা সিবিআই চার্জশিট থেকে উঠে গেছে, আজ বাদে কাল তাকে আবারও যেতে হতে পারে। কিন্তু সেই জন্যই উনি নামটা বলেননি, কারণ জনতার চক্ষু রয়েছে এবং জনতার চক্ষুতে তিনি একজন মানে আসামিকে মাথায় হাত দিচ্ছেন, সম্বর্ধনা দিচ্ছেন, এটা চোখে লাগতে পারে। পরের বার দেখবেন আস্তে আস্তে করে ঠিক মঞ্চে দাঁড়িয়ে তার মাথায় হাত দেবে।
আচ্ছা, তোমার পরে কথা বলছি।
আরেকটা বিষয় একটা আমার, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রচুর অভিযোগ করছেন ডিভিসির বিরুদ্ধে, ডিভিসি থেকে লোক উইথড্র করে নিয়েছে নিজেদের রিপ্রেজেন্টেটিভদেরকে, ঝাড়খণ্ডের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে দিয়েছেন। ঝাড়খণ্ড সরকারের ডিভিসিটা নয় যদিও, ওটা কেন্দ্রীয় সরকারের। এবং এই বন্যা নিয়ে প্রবলভাবে সরব হয়েছেন কেন্দ্র ডিভিসি এর বিরুদ্ধে, হঠাৎ এটার কারণটা কি?
প্রথম কথা হচ্ছে যে আরজিকরের মানুষ রাস্তায় রাস্তায় নেমেছে, লাখ লাখ মানুষ, সেখান থেকে মাথা ঘোরাতে, চোখ ঘোরাতে এইরকম একটা বড় পরিকল্পনা উনি করেছেন। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বারবার দেখবেন আগে যখন ঝাড়খণ্ডে সরকার ছিল তখন ঝাড়খণ্ডের দিকে সবসময় আঙুল তুলতো, এখন ইন্ডি জোটে আছে তিনি, সেই জন্য ঝাড়খণ্ডে না আঙুল তুলে তিনি কেন্দ্রীয় সরকারকে সরাসরি ডিভিসিকে আক্রমণ করছেন। জল সম্পদ উন্নয়ন মন্ত্রী পরিষ্কার চিঠিতে জানিয়েছেন যে জল ছাড়ার আগে প্রত্যেক বছরের মতো এই বছরও তাদের সাথে আলোচনা করে তবেই জল ছাড়া হয়েছে। তাহলে কেন এত নাটক? এটা ম্যানমেড বন্যা না, এটা সিএম মেড বন্যা, সিএম মেড ষড়যন্ত্র, এবং তিনিই সেই ষড়যন্ত্র, তিনি এই জিনিসটা তৈরি করেছেন। এবং আজকে তার রাজ্যে যে বাঁধগুলো রয়েছে, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে যে বাঁধগুলো মানে ভেঙে পড়ে যাচ্ছে, সেগুলো কেন মেরামত করেনি?
এত বড় 12 বছর ধরে একের পর এক এই সিজনে এরকম ধরনের বন্যা হবে, যখন জেনেও যদি জানে যে কেন্দ্রীয় সরকার সহযোগিতা করছে না, তাহলে আমরা রাজ্য সরকারের কাছ থেকে কি পেয়েছি? সে তো বাঁধগুলো নিরামত করতে বা মেরামত করতে পারতো, সেগুলো না করে উনি কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে কনস্পিরেসি, এটা CM made conspiracy, CM made বন্যা।
মুখ্যমন্ত্রী বলছেন যারা মারা গিয়েছিলেন এই কর্মবিরতির জেরে, তাদের পাশাপাশি বন্যাতে যারা মারা গিয়েছেন তাদের পরিবারকেও 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। গোটা বিষয়টাকে তিনি এক করে দেখছেন।
কিসে দিয়েছে
কর্মবিরতির জেরে তিনি বলেছেন যে 29টি পরিবারকে, ডাক্তারদের কর্মবিরতিতে 29টি পরিবারকে 2 লক্ষ টাকা, এবং আজকে তিনি ঘোষণা করলেন যে বন্যাতে যারা মারা গিয়েছেন তাদের পরিবারকেও 2 লক্ষ টাকা করে দেওয়া হবে।
ডাক্তারদের কর্মবিরতি
দেখুন, মানে যেভাবে উনি এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা, যেভাবে আমি জাস্ট আমার নিজের চোখে যেটা দেখেছি, মানুষ যেভাবে, জনতা যেভাবে এসছে, জুনিয়র ডাক্তাররা সবসময় আমাদের কাছে চোখের মণি হয়েই থাকবে, যেভাবে ওরা আন্দোলন করেছে, আন্দোলন শিখিয়ে দিয়ে গেছেন, কিন্তু যেভাবে উনি আন্দোলনটাকে মোড় ঘুরিয়ে দিয়েছেন রাজনৈতিকভাবে, সিবিআইয়ের দিকে মোড় ঘুরিয়ে দিয়েছেন। তারা বিচার চাইতে গেছিলো, তারা শেষ করেছে গিয়ে সিবিআইয়ের কাছে গিয়ে হাত পেতেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর বদলে, এবং তারপরে উনি তাদের সাথ দিতে গিয়ে সেইখানে তাদেরকে 2 লক্ষ টাকা করে দেওয়া এবং তারপরে বন্যা দুর্গত 2 লক্ষ টাকা করে দেওয়া, মানে সরকার তার একটা প্রলেপ দিচ্ছে। এত আন্দোলন চারিদিকে গেছে, 2 লক্ষ টাকা দিয়ে বন্যা হয়েছে এবং সেই বন্যা কেন্দ্রীয় সরকারের জন্য হয়েছে, এইটা প্রমাণ করতে গিয়ে আজকে প্রত্যেকে আজকে সরকার সেগুলোকে দিচ্ছে। কই আপনি দেখেছেন? আমার জাস্ট মানে এত যে চাকরিজীবী, এত যে তারা বসে রয়েছে, আজকে বছরের পর বছর ধরে বসে আছে, তাদের কিছু তিনি এই পুজোর আগে সাহায্য করেছেন কি না? তাদের তো কোনো সাহায্য করেননি। আজকে চাকরিজীবীদের কাছে কিন্তু একবারের জন্য তিনি পৌঁছননি, তিনি কিন্তু বীরভূমের Anubrat Mandal কাছে আজকে সঙ্গে সঙ্গে বীরভূমের দোরগোড়ায় উনি পৌঁছে গেছেন। মানে পুরো বিষয়টা দেখা যাচ্ছে যে মানবিকতা বোধের অভাব, জনতার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতি করার জন্যই উনি কিন্তু এই ধরনের টাকা বিলি করছেন।
লকেটদি, অনুব্রত মণ্ডলকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে এবং তার মেয়েকেও দেওয়া হয়েছে পুলিশি নিরাপত্তা। এই বিষয়টাকে কীভাবে বলবেন Trinamool?
তিনি জয় করে এসছেন না, তিহার জেল বিশ্ব জয় করে এসছেন। মানে আমরা আমাদের এই পশ্চিমবাংলা আমাদের রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্রকে দেখেছি এবং কোনো বড় বড় মহাপুরুষরা এসেছেন এবং তাদের পাশে দেখবেন এবার Anubrat Mandal এবং তার কন্যার ছবি থাকবে। কারণ যেভাবে উনি বিশ্বজয় করার মতন, মহাভারতের যুদ্ধ জয় করার মতন করে অনুব্রত মণ্ডলকে রেখেছেন, স্বয়ং শ্রীকৃষ্ণের পাশাপাশি রাখছেন, তাতে বুঝতে পারছেন যে এই বাংলার অবস্থাটা আস্তে আস্তে কী হতে চলেছে। যারা দোষী, যারা একদম দাগি আসামি, তাদেরকেই জেড ক্যাটাগরি, ওয়াই ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হচ্ছে। আর যারা সত্যিকারের যাদের প্রাণ সংশয় রয়েছে, আজকে তাদের মতো লোকেরা কিন্তু দেখুন আজকে মানে সিকিউরিটির অভাবে, সুরক্ষার অভাবে আরজিকরের মতো হসপিটালগুলো বলুন, বিভিন্ন জায়গায় মহিলারা মানে উপেক্ষিত হচ্ছে এবং অসুরক্ষিত রয়েছে।
দিদি, আপনি বললেন জয় করে এসেছে, এদিকে জয়প্রকাশ মজুমদার লিখছেন বীরভূমের বাঘ খাঁচার বাইরে বেরিয়েছে, বিজেপি সাবধান, ইডি সিবিআইকে কাজে লাগিয়ে বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র মুখ থুবড়ে পড়েছে।
দেখুন, যিনি ছিলেন পার্টিতে তিনিও অনেক সময় অনুব্রত মণ্ডলের মানে তার ওই রাগের যে সেই প্রতিফলন অনেক সময় তিনিও পড়েছেন, তিনিও অনেক সময় গেছেন, তিনিও তার বিরুদ্ধে কথা বলেছেন। এখন 26 আসছে, তাকে টিকিট পেতে হবে এবং আগেরবারও তিনি সেরকমভাবে কিছু পাননি, তিনি অন্য দলে চলে গেছেন, এবার আর কোন দলে যাবেন? সেই জন্য 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে মানে শান্ত করবার জন্য, তাকে খুশি করবার জন্য তাকে এই ধরনের কথাগুলো বলতে হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেদিকে হাত দিতে হবে, হাত দেবে যার মাথায়, এদেরকেও যাদের টিকিট পাওয়ার আছে তাদেরকেও মাথায় হাত দিতে হবে, তাহলে তাদের রক্ষে নেই।
আজকে অনুব্রত মণ্ডলের সঙ্গে চন্দ্রনাথ সিনহা রাজ্যের মন্ত্রী, তিনি দেখা করতে গেছিলেন, তাকে হঠাৎ করে ঢুকতে দেওয়া হয়নি, বলা যারা দেখা করবেন না, ওনার সঙ্গে দেখাও করেনি। কি বলবেন এই বিষয়ে?
সেটা ওদের ব্যাপার, ওদের ভেতরে কী আছে না আছে ওদের ব্যাপার, কিন্তু এইটুকু জানি কেউ মানে ঠিক না। তৃণমূলের যে রকম যে ধরনের লোকজন বীরভূমের বিশেষ করে যদি বলেন, সব সিন্ডিকেট, তোলাবাজি, বিভিন্ন লোক বিভিন্নভাবে মন্ত্রী থেকে শুরু করে সবাই তোলাবাজি সিন্ডিকেটবাজিতে জড়িত রয়েছে এবং নিজেদের মধ্যে তোলাতুলিতে, দখলদারিতে তাদের নিজেদের মধ্যে মানে ঝগড়াঝাটি মারামারি আছে এবং তার জেল যাওয়ার পেছনে হয়তো তিনি আনন্দে হাততালি মেরেছিলেন, সেই জন্যই হয়তো তাকে ঢুকতে দেওয়া হয়নি। আবার দেখবেন কালকে সব ঠিক হয়ে গেছে।
সিএসসিতে বা থ্রেট কালচারের অভিযোগ, এক মহিলা কর্মী অভিযোগ করছেন যে তিলোত্তমা কাণ্ডে তিনি প্রতিবাদ মিছিলে হেঁটেছেন কিন্তু তৃণমূলের মিছিলে হাঁটেননি এবং তৃণমূলের ইউনিয়ন এর নেতারা টাকা চেয়েছিলেন কিন্তু সেই টাকাও তিনি দেননি ট্রান্সফারের জন্য। শেষ পর্যন্ত তাকে এমন তাড়া করা হয় Trinamool ইউনিয়নের তরফে যে বাথরুমে লুকিয়ে তিনি প্রাণ বাঁচান। এই মুহূর্তে তিনি পুলিশেও কমপ্লেন করেছেন।
খুবই খারাপ লাগে, এত বড় একটা তিলোত্তমার মানে সারা মানুষ জনতা নেমে গেছে, লক্ষ লক্ষ জনতা রাস্তার উপরে নেমেছে, কিন্তু সেখানেও রাজনীতি চলছে, সেখানেও থ্রেট কালচার চলছে। সারা পশ্চিমবাংলা জুড়ে এখন একটাই শব্দ, থ্রেট কালচার তৃণমূলের। এবং এই থ্রেট কালচার এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে যে কোনো মহিলারা, বিশেষ করে আমি বলবো, তারা এই বাংলা একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও সুরক্ষিত নয়। এবং আমার মনে হয় মানুষ যেভাবে নেমেছে এবং খুব বেশি দিন Trinamool সরকারটা নেই এবং মানুষের গর্জন মমতা বন্দ্যোপাধ্যায় একবার চোখে দেখে নিয়েছেন। যে কোনো সময় আজকে যে কোনো বিধায়ক বলুন, যে কোনো তৃণমূলের নেতা যদি কেউ মানে এই ধরনের কোনো কাজ করে, মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। আগামী বিধানসভা নির্বাচনে মানুষের জবাব দেবে।